তো হে বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আমি খুবই খারাপ আছি, তার কারণ খুবই টেনশানে আছি কি হবে রেজাল্ট কলকাতা পুলিশের। সময় কিছুতেই কাটছে না, মন চাইছে যে এখনই রেজাল্টটা বেরিয়ে যাক, যা হওয়ার হেস্তনেস্ত এখনই হয়ে যাক, কিন্তু কিছুতেই কোনো সময় কাটছে না। তো আমার অ্যানুয়াল স্পোর্টস ছিল 30 তারিখ, তো আমি সেটারই ভিডিও করেছিলাম, দিতে একটু দেরি হলো। তো এই যে ব্রিজটা তোমরা দেখছো, এটার ভিডিও আমি অনেকবার দিয়েছি, অনেকবার তোমাদের দেখিয়েছি, এমনকি আমার পুরনো যে ভিডিওগুলো তোমরা চেক আউট করে দেখতে পারো, সেখানেও অনেকবার এই ভিডিও দেওয়া হয়েছে। তো এই যে মাঠ দেখছো বা আমার পাশে যে নদীটা দেখছো, সেই নদী, সেটা পুরোটাই ভিডিও আমি এর আগে তোমাদের দিয়েছি, দেখিয়েছি। অনেক দিন ভিডিও করা হয়নি, আজকে অনেক দিন পরে একটা লং ভিডিও করলাম তোমাদের জন্য। তো যাই হোক, তোমরা সকলে কেমন আছো সেটা কমেন্টে অবশ্যই তোমরা বলো। আমার সময় কাটছে না, তাই আমি অ্যানুয়াল স্পোর্টসে যাচ্ছি আমাদের কলেজে, আমি চলেও এসছি। তো এই যে কলেজে এসে দেখি কেউ আসেনি, এসছে অন্য ডিপার্টমেন্টের। কলেজের লোক সংখ্যা যেহেতু বর্তমানে খুবই কম, কিন্তু সামনের বছর আরও অনেক কটা ডিপার্টমেন্ট করা হবে, তখন আরও অনেক লোক সংখ্যা হবে। এখন যা আছে সবাই মিলে একটা অ্যানুয়াল স্পোর্টস করা হয়েছে, আর আমিও সেখানে না খেলেছি, নাম দিয়েছি অবশ্য, খেলেওছি। তো এই যে কলেজের সামনে এখানেই খেলাটা হবে। আমরা সবাই মিলে মানে আগে এসে এগুলো সব সাজানো গুছানো সমস্ত কিছু করেছি সবাই মিলে, বন্ধুবান্ধবরা যারা যারা ছিলাম, স্যাররা। আর এই যে আমাদের কলেজের সামনেটা দেখতে পাচ্ছ, তো কিছুক্ষণ পরেই খেলা স্টার্ট হবে। এবং প্রথম খেলা হবে হচ্ছে কে কত স্পিডে হাঁটতে পারে, মানে দৌড়ালে চলবে না, হাঁটতে হবে। তো সেই খেলা এখনই শুরু হতে চলেছে।
বনু, বনু তাড়াতাড়ি।
দৌড়ালে হবে না, দৌড়ালে হবে না, হাঁটতে হবে।
মাসি তো মাসি, কেন মাসি বলি না দেখ।
তো আমি তো কিছু হতে পারিনি, পরের রাউন্ডে আমি ছিলাম, মানে তারপরেও আমি কিছু হতে পারিনি। তারপরে শুরু হলো স্যারদের যেই হাঁটা, সেটা মানে আমাদের পরে, আমাদের রাউন্ডটা শেষ হয়ে যাওয়ার পরেই স্যাররা তারা হেঁটেছিল। তো সকলে খুবই ভালো পারফরমেন্স করেছে। তারপরে যেটা খেলা শুরু হলো সেটা ছিল হচ্ছে বল ছোড়া। তো এটাতেও আমি কিছু করতে পারিনি, আমার বলটা অনেকটা উঁচুতে চলে গেছিলো সেই কারণে। যাই হোক, এই খেলাটা শেষ হওয়ার পরেই বিস্কুট দৌড় যেটা ছিল সেটা, মানে কে কত তাড়াতাড়ি বিস্কুট নিয়ে দৌড়ে ছুটে লাইনের ওপারে ক্রস করতে পারে, খুবই মজা হয়েছিল। আমি এখানেও কিছু হতে পারিনি। তারপর এখানে তোমরা আমাকে দেখতে পাবে, ওই যে পার্পল কালারের যে ড্রেস পরা, তো আমি ওটা তো চেষ্টা করেছিলাম খুব, কিন্তু মেন কথা হচ্ছে হয়নি।
বাহ, খুব সুন্দর হচ্ছে। এই জোরে চলে যাচ্ছে ও কিন্তু।
আর আমার সাইকেলটা যে যেই নিয়েছে কেউই পারেনি। আসল কথা আমার সাইকেলে প্রচুর উঁচু সিট আর খুবই নড়বড়ে সামনের ইয়েটা, অনেক পুরনো সাইকেল তো, প্রচুর পুরনো সাইকেল এটা।
বাহ, আর একটু, আর একটুখানি সরে এসো, সরে এসো, সরে এসো।
আমার দিদি চালিয়েছে যখন আমরা 7-8-এ ছিলাম তখনই সাইকেল এটা।
যে পড়ে যাবে, হ্যাঁ সরে আসবে।
তো সেই সাইকেল আমি এখনও পর্যন্ত চালাচ্ছি। তো আমি নেমে গেছিলাম, আমি পারিনি আর করতে।
হ্যাঁ, এই দুটো।
তো শেষমেশ যেই খেলাটা খেললাম সেটা হচ্ছে মিউজিক্যাল চেয়ার। তো এই মিউজিক্যাল চেয়ারে আমি ফার্স্ট হয়েছি, সেকেন্ড হয়েছে, ওর নাম আমার মনে নেই, তবে দুজনে মিলে মানে প্রচুর মজা করেছি শেষের রাউন্ডটা যেহেতু। এই যে যে লম্বা বিনুনি করা যে মেয়েটাকে দেখতে পাচ্ছ তোমরা, তো ও আর আমি মিলে শেষ রাউন্ডটা, এই যে এইটা হচ্ছে শেষ রাউন্ডের যেই মানে কম্পিটিশন সেটি। তো খুবই মজা হয়েছিল। আসল কথা এত দৌড়েছি, এত দৌড়েছি না, মানে থামলে চলবে না, দৌড়ে যেতে হবে। তো প্রচুর মজা করেছি আমরা সবাই মিলে এখানে, যারা যারা এখানে আছে, স্যাররা বা স্টুডেন্টরা সবাই এখানে ছিলাম। তো মানে দিনটা তো এইভাবে কাভার হয়ে গেছে, কিন্তু এখন যে বর্তমান সময়টা সেটা কাটছে না কোনো মতেই। কারণ বুঝতেই পারছো যতক্ষণ না পর্যন্ত রেজাল্ট বেরোচ্ছে কলকাতা পুলিশের, বা সামনে যেহেতু লেডি কনস্টেবলের ইন্টারভিউ আছে সেটা, তো কোনোটাই কিছু নিশ্চিন্ত করে বলা যাচ্ছে না। আমিও চাইছি মন প্রাণ দিয়ে যে বেরিয়ে যাক, সবাই তাই চাইছে। তো এইখানে কিছুটা কারচুপি হয়েছিল, কথা ছিল সামনে দিয়ে ঢোকার, কিন্তু ও সাইড দিয়ে ঢুকেছে তাই আর পারেনি, আমি তাই ওইখান দিয়ে ঢুকে আমি ফার্স্ট হয়ে গেছি। তো যাই হোক, এখন পুরস্কারটা যেটা সেটা দেওয়া তো হয়নি, জানি না পরে দেওয়া হবে কি না। তবে এই যে এখন আমি বাড়ি যাচ্ছি, সেই সেম রাস্তা, সেম সেই জায়গা, ভালো লাগে, নির্জন, কিন্তু রাতের দিকে জায়গাটা একদমই ভালো নয়, কিন্তু এমনি খুবই শান্তশিষ্ট আর ভালো। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটার উপর দিয়েই আমরা যাই সকলে, এটা দিয়েই আসি। তো আমি যেহেতু সাইকেল নিয়ে যাই, আমি তাড়াতাড়ি চলে গেছিলাম। তো আমার ভিডিওটা আর বেশি বড় করব না, আমি এইটুখানিই রাখবো। তো তোমরা সকলে আমার পাশে থেকো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তো এই অবধি, টাটা, বাই বাই।